আসসালামু আলাইকুম। আজ গাজায় ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে মান্দারী বাজার জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়। উক্ত সমাবেশে হাজারো জনতার দল দেখতে পাচ্ছেন। মান্দারী বাজারে জামাতে ইসলামীর উদ্যোগে বর্বর হামলা, ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে আম জনতা উপস্থিত ছিলেন। দেখুন দর্শক মণ্ডলী, অনেক অনেক জনতা, অনেক জনতার ঢল এখানে দেখতে পাচ্ছেন। জনতার ঢল বয়ে যাচ্ছে ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে। সকলেই আজকে রাস্তায় নেমে গেছেন। আসর নামাজের পর পরই শুরু হয়ে গেছে বিক্ষোভ মিছিল। মান্দারী বাজার থেকে এই মিছিলটি পুরো বাজার প্রদক্ষিণ করে। এই মিছিল ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে সকলেই, ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে সকলেই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন সব জনতা নামাজের পরপরই সারা বাজার ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। মিছিলে সব জনতা চলে এসেছে, মিছিলে অংশগ্রহণ করেছে সকলেই। দেখুন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং আপনার সব সাংবাদিক বাহিনীরা ছিল এখানে। সাংবাদিক কর্মীরা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মীরা সুশৃঙ্খলভাবে মিছিলটি প্রদক্ষিণ করতে সহায়তা করে। দেখতেই পাচ্ছেন মিছিল কিভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে বিক্ষোভ সমাবেশ মিছিল। বাংলাদেশের মাটি থেকে বিক্ষোভ জানাচ্ছেন সকলেই ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে। সবাই রাস্তায় নেমে গেছেন। যেহেতু হামলা চালিয়ে মুসলিমকে ধ্বংস করছে, সেজন্য সকলেই এই বর্বর হামলার প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করেছেন। মান্দারী বাজার লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুরের মান্দারী বাজার হতে 14 নং মান্দারী ইউনিয়ন পরিষদের জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ সফল ও সার্থক করে তুলেছেন সব জনতা। দেখতে পাচ্ছেন জনতার ঢল নেমে গেছে ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে। সকলে রাস্তায় নেমে গেছেন ইসরায়েলি পণ্য ব্যবহার বর্জন করার জন্য। সকল ব্যবসায়ীদেরকে আহ্বান জানানো হয়েছে সকল ব্যবসায়ীদেরকে। দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা সহ সকল শ্রেণীর লোকজন মিছিলে অংশগ্রহণ করেছে। আজকের এই মিছিল সফল ও সার্থক হয়েছে। মান্দারী বাজার থেকে লক্ষ্মীপুর জেলার মান্দারী বাজারে এই মিছিলটি অনুষ্ঠিত হয় ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে। তাই সকলেই ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল করেছেন আজকে। এইটা আসর নামাজের পর, বাদ আসর।